বাগেরহাট জেলার কচুয়া উপজেলার মসনি মাধ্যমিক বিদ্যালয়ে নেওয়া হয়েছে এক ব্যতিক্রমী উদ্যোগ। চালু হয়েছে সততা স্টোর। এই যে মসনি মাধ্যমিক বিদ্যালয়ে সততা স্টোর চালু হয়েছে, এক্ষেত্রে আপনাদের কি সুবিধা হচ্ছে?
এক্ষেত্রে আমাদের বিভিন্ন রকম সুবিধা হচ্ছে, যেমন আমাদের কোনো জিনিস কিনতে বাইরে যেতে হচ্ছে না। এমন এমন সময় দেখা যাচ্ছে যে আমাদের বৃষ্টি পড়তেছে, বাইরে যেতে অনেক সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা কাছে যে জিনিস কিনতে পারতেছি। সেরপর এখানে বিভিন্ন কলম পেন্সিল পাওয়া যাচ্ছে, যে আর কি ইমার্জেন্সি কোনোভাবেই জিনিসগুলো পাওয়া যায়।
এখানে নেই কোনো দোকানদার, শিক্ষার্থীরা নিজেরাই খাবার কিনে খাতায় লিখে রাখছে এবং নির্দিষ্ট বক্সে টাকা জমা দিচ্ছে।
এই দোকানে কোনো দোকানদার থাকে না, কিন্তু ছেলে মেয়েরা করে কি, এই একটা রেজিস্টার আছে, রেজিস্টারের রোল, নাম, শ্রেণী, পণ্যের নাম, দামও ডান পাশে লেখা আছে, পরিপূর্ণভাবে ফিল আপ করে ওরা দ্রব্যটা নিয়ে টাকাটা ক্যাশ বাক্সে রেখে চলে যায়।
বিদ্যালয় কর্তৃপক্ষের বিশ্বাস, এই উদ্যোগ শিক্ষার্থীদের শেখাবে সততা, দায়িত্ববোধ আর নৈতিকতার বাস্তব পাঠ।
ছেলে মেয়েদের নৈতিক যে দৃঢ়তা বা মানবতা বা ক্ষমাশীলতা, ধৈর্য, সততা, এই সব গুণগুলো এই দোকানের মাধ্যমে আস্তে আস্তে ওদের বৃদ্ধি পাবে।